মা, আমি যাব না।
মা, ও মা, মা গো।
কে কে ডাকলো?
আমাকে আগুন ছুঁয়েছে মা, বড় জ্বালা শরীরে, আমাকে স্নান করিয়ে দাও না একবার।
আচ্ছা তুই চল, আমি তোরে পুকুরে স্নান করিয়ে দিয়ে আজ আবার, সেই ছোট্টবেলার মতো।
রাধারানীর দেহ খাটিয়ায় তোলার সময় কেউ খেয়ালই করল না যে একটা ছোট্ট চুড়ি রাধারানীর হাত থেকে পড়ে গেল।
কিছু সময় পর সবাই ফিরে এলো রাধারানীকে দাহ করে। এক বাড়িতে পরপর দুটো মৃত্যু। গতকাল থেকে টানা এসব চলায় কারুরই আর অবস্থা রইল না কিছু ভাবার। সবাই স্নান করে এসে কিছু মুখে দিয়েই গভীর ঘুমে তলিয়ে গেল।
সন্ধ্যের সময় গুরুদেব হঠাৎই শুনলেন একটা কেমন অদ্ভুত খসখস আওয়াজ আসছে বাগানের দিক থেকে। সেই সাথে একটা গোঙানির মতো শব্দ শোনা যাচ্ছে। কিছু একটা চিন্তা করে গুরুদেব দরজা খুলে বেরিয়ে এলেন বাগানে। কি হচ্ছে দেখার জন্য এক পা দুপা করে এগোলেন। প্রথমে কিছুই দেখতে পেলেন না। এদিক ওদিক নজর ঘোরাতেই সামনের একটা পেয়ারা গাছের নিচে উনি দেখলেন এক অদ্ভুত দৃশ্য। মাটি থেকে একটু ওপরে ভেসে রয়েছে এক অদ্ভুত অবয়ব, যার সর্বাঙ্গ পোড়া। ওই অমানবিক গোঙানির শব্দটা যে তার মুখ থেকে নির্গত হচ্ছে সেটা বলার আর অপেক্ষা রাখে না। এই ঘটনা দেখে একেবারে স্থির হয়ে গেলেন গুরুদেব।
এ কি করে সম্ভব? দাহ হয়ে যাওয়ার পর আত্মা নিজের বাড়ির চারপাশে ঘোরে, এটা তো জানতাম, কিন্তু তখন আত্মার এত শক্তি থাকে না যে সে দেহ ধারণ করবে বা আওয়াজ শোনাতে পারবে। তার উপর মিলি ছিল ছোট মেয়ে, রাধারানী যুবতী। কিন্তু এই অবয়বের সাথে তো ওদের কারোরই চেহারা মিলছে না। এ তবে কে? এত ভয়ঙ্কর জিনিস এলো কি করে এ বাড়িতে?
গুরুদেব ততক্ষণে বিড়বিড় করে বীজ মন্ত্র আওড়াতে শুরু করেছেন। একটু পরেই সেই অশরীরী প্রচণ্ড ছটফট করতে করতে মিলিয়ে গেল। আর এক মুহূর্তও সেখানে দাঁড়ালেন না গুরুদেব। একরাশ চিন্তা নিয়ে বাড়িতে ঢুকলেন। সবাই যেন কিছু একটা নিয়ে খুব চিন্তিত। গুরুদেব এগিয়ে যেতেই অসীমবাবু বললেন,
কি শুরু হলো আমাদের বাড়িতে গুরুদেব? কি হইতেছে এসব?
মাথা ঠান্ডা করে আগে বলো দেখি কি হয়েছে।
আমার ভাইয়ের বউ চইলা গেছে মেরে নিয়া বাপের বাড়ি।
সর্বনাশ, এ তো খুব খারাপ হলো। অপঘাতে মৃত্যুর বাড়ি থেকে যে শ্রাদ্ধ শান্তির আগে কাউকে কোথাও যেতে নেই, বৌমা একই কাজ করে বসল। এবার তো তার বাপের বাড়ির মানুষেরও বিপদ বাড়বে।
কি রকম বিপদ গুরুদেব? আপনি এত ভয় পেয়ে আছেন কেন?
তোমার মেয়ে ত্রিপাদ দোষ পেয়েছে অসীম, আর তোমার বউ এক পদ দোষ পেয়েছে, কিন্তু সে অপঘাতে মারা গিয়েছে, তাই দুই খারাপ লক্ষণ। আর এইটাই হলো চিন্তার কারণ। মেয়েটা এখন খুবই শক্তিশালী এক প্রেতাত্মায় পরিণত হয়েছে। তার শরীর, তার মন সব কিছুই পরিবর্তিত। তাই আমাদেরকে সবসময় সাবধানে থাকতে হবে।
তাইলে কি হইব গুরুদেব? আমরা সবাই প্রাণে মরব? কোনো উপায় কি নাই?
কাল আমি আমার আশ্রমে ফিরে যাব। কি করে এই দোষ কাটিয়ে মিলিমার রাধারানী মাকে মুক্তি দেওয়া যাবে সেই উপায় বের করে খুব শীঘ্রই ফিরে আসব। কিন্তু আমি না আসা পর্যন্ত তোমরা সবাই খুব সাবধানে থাকবে। কেউ একা একা সন্ধ্যের পর বাড়ির বাইরে বেরোবে না, বাড়িতে বাইরের কাউকে ঢোকাবেও না। অর্চনার মায়ের বাড়ি খবর পাঠাও, যাতে ওরা সাবধানে থাকে, কারণ এই পিশাচ খুব নিষ্ঠুর।
বাড়ির বাকি সবাই রাত বাড়তেই খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি শুয়ে পড়ল নিজের নিজের ঘরে। রাত তখন অনেক। হঠাৎই বাড়ির মূল দরজায় পড়ল টোকা। বাড়ির ছোট বউ সবিতা এই বছরখানেক আগেই এই বাড়িতে এসেছে। ও বেচারি পরপর এত ঘটনায় এমনিতেই ভয় কাটা হয়েছিল, তার উপর গুরুদেবের কথা শুনে আরও ঘাবড়ে গিয়েছে। তাই যখন সবাই রাতের খাবার খেয়ে শুয়ে পড়ল, সবিতার আর ঘুম এলো না কিছুতেই। সেই কারণেই দরজায় টোকার শব্দটা তার কানে গিয়েছে। ভয়ে আরও সিটিয়ে গেল সবিতা।
চুপচাপ কান খাড়া করে কিছুক্ষণ বসে রইল সে, তবে আওয়াজটা আর এলো না। চুপটি করে গুটিসুটি মেরে শুয়ে পড়ল।
ওদিকে মিলির শ্বশুরবাড়িতে বসেছে সভা। বাড়ির সবাই এক জায়গায় জড়ো হয়ে কথা হচ্ছে। মিলির শাশুড়ি তার ছেলের দিকে তাকিয়ে ঝাঁঝিয়ে উঠে বলল,
বলি মরা ফেলে পাইলে আইলি, কেমন তার পুরুষ মানুষ তুই? হ্যাঁ, তোর বউটারে যে তোর শ্বশুর শাশুড়ি নিয়ে গেল, এবার এবার আমাগো কি বদনামটাই হইব এটা ভাবছোস? এই বুদ্ধি নিয়ে তুই গেছোস বিয়া করতে?
এখন এইসব কথা কইয়া কি হইব? এখন ভাবতে হইব কি করান যায়। কাল একবার আমি পরেশকে লইয়া জামুর বাড়ি। এত বড় একখান ঘটনা হইল, আমাগো একবার যাওয়ানা উচিত।
তোমরা শুধু যাইবা না, আমিও যামু। তোমাকেও কিছু কইলে তোমরা তো শুই না আইবা, আমিও যামু। তা হইলে কেউ কইতে পারবে না কিছু, আমিও কইতে পারুম কেউ কিছু কইলে।
সেই রকমই ঠিক হল। সবাই শান্ত মনে নিজের নিজের ঘরে শুতে চলে গেল। কেউ বুঝতেও পারল না নিয়তি তাদেরকে কোন পথে নিয়ে চলেছে। পরের দিন ভোরবেলা ছেলেকে নিয়ে মা বাবা রওনা দিল কুটুম বাড়ির দিকে। সবাই খুব চিন্তিত, ভয়ে সিটিয়ে রয়েছে। ওদের দেখে মিলির বাবা এগিয়ে এসে কঠোর গলায় বলে উঠল,
কি চাই, কি চাই আপনাদের? আমার পুরো সংসারটারে খেয়েও হলনি আপনাদের।
অসীমের কথা শুনে কোথা থেকে তাড়াহুড়ো করে এসে হাজির হল সবিতা। এলোমেলো চুল, অবিন্যস্ত পোশাক, সেইভাবে এসে পরেশের হাত দুটো ধরল। তারপর অসীমের দিকে তাকিয়ে বলল,
আপনি ওদের খারাপ কথা কইতেছেন, এটা জানতে পারলে দিদি কত কষ্ট পাবে, এ কথা ভাবছেন? ওদের খারাপ কথা কইতেছেন, এটা জানতে পারলে দিদি কত কষ্ট পাবে, এ কথা ভাবছেন? যতই হোক ও এ বাড়ির জামাই মানুষ। দিদিও গত হয়েছেন, জানেন তো? আপনারা আসুন, ঘরখান দেখকে দিই।
রাধারানীও নেই শুনে মিলির শাশুড়ি ঘামতে শুরু করল।
না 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 না, আমরা থাকুম না, আজই বেলাবেলি চলে যামু।
সবিতা এবার মিলির শাশুড়ির দিকে বাঁকা চোখে তাকিয়ে পরেশের দিকে ফিরে বলল,
কিন্তু আকাশের অবস্থা যে ভালো নয়, তাহলে এই অবস্থায় কি যাওয়াটা ঠিক হবে? আমাগো গুরুদেব আবার বলিছেন মিলি নাকি কি যেন একটা দোষ পাইছে। এই গ্রামের কাউরে সন্ধ্যার পর একা বাড়ির বাইরে যেতে বারণ করেছেন উনি। এই অবস্থায় কি এভাবে যাওয়াটা আপনাদের ঠিক হবে?
আকাশের দিকে তাকিয়ে মিলির শাশুড়ি তো অবাক। যে ঝলসে যাওয়ার রোদ মাথায় করে তারা এসেছিল, সেই আকাশ কি করে এভাবে মুহূর্তের মধ্যে কালো মেঘে ছেয়ে যেতে পারে? এ তার বোধগম্য হল না। আকাশের দিক থেকে নজর নামিয়ে সবিতার দিকে চাইতেই চোখ কপালে উঠে গেল। দেখল সবিতা হাসছে। বড় অদ্ভুত নিঃশব্দ বাঁকা সেই হাসি। দেখে মনে হচ্ছে কত জন্মের রহস্য যেন লুকিয়ে আছে তার হাসিতে।
কি হইল চলুন, আপনাকে ঘরটা দেখকে দিই।
সবাই সবিতার পেছন পেছন চলে গেল ঘরের দিকে। অসীম অবাক হয়ে বসে রইল। অষ্টাদশী এই ভাইবউটা খুবই চাপা গোছের। আসার পর থেকে কোনো দিনও এত কথা বলতে শোনা যায়নি তাকে। তাও আবার এলো চুলে অবিন্যস্ত পোশাকে ঘুরে বেড়াচ্ছে। এ তো ভাবাই যায় না, কি হচ্ছে এগুলো। ঘরের সামনে নিয়ে গিয়ে সবিতা মিলির শাশুড়ির দিকে তাকিয়ে বলল,
আপনারা এ ঘরে থাকবেন আর জামাই থাকবেন পাশের ঘরে।
না না, আমরা এক ঘরেই থাকুম, আলাদা এক ঘরে পরেশরে থাকতে হইব না।
আপনাগো বাড়িতে আপনারা যা খুশি করেছেন আমাগো মাইয়ার সাথে, আমরা কিছু কইতে যাই নাই। এইটা আমাগো বাড়ি, এখানে আমাগো কথা শুই নাই আপনাগো থাকতে হইব।
সবিতার কথায় কি ছিল কে জানে, মিলির শাশুড়ি আর কথা বাড়াল না, সুরসুর করে ঘরে ঢুকে গেল। পরেশকে পাশের ঘর খুলে দিল সবিতা। তারপর অদ্ভুত একটা ভঙ্গি করে বলল,
ভেতরে আসুন জামাই, এই ঘরে একা থাকতে ভয় করবিনি তো? যদি ভয় করে আমারে ডাকবেন কেমন? <laughs>
বেশ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকল পরেশ। তার ভেতরেও একটা কেমন ভালো লাগার আবেশ ছড়িয়ে পড়ছে। ওর মনে সবিতাকে বেশ ভালো লেগেছে। সন্ধ্যা পেরিয়ে রাত নামল। বাড়ির সবাইকে খাইয়ে শুইয়ে দিল সবিতা। যখন দেখল প্রণব ঘুমিয়ে পড়েছে, তখনও ধীরে ধীরে বেরিয়ে পড়ল পরেশের ঘরের উদ্দেশ্যে। পরেশও ঘুমোচ্ছিল। ঘরের দরজায় ঠকঠক আওয়াজ হতেই ধরফর করে উঠে বসল। ঘুমের রেশটা কাটতেই আবারও দরজায় আওয়াজ শুনতে পেল সে। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিতেই দেখল সবিতা পেছন ফিরে দাঁড়িয়ে আছে। সকালের থেকে তার পোশাকটা অবিন্যস্ত, এখন যেন আরও একটু অবিন্যস্ত। পরেশের চোখে যেন ঘোর লেগে গেল। সে এগিয়ে গেল সবিতার দিকে। সবিতাও এগিয়ে চলল। পেছন পেছন নিঃশব্দে চলল পরেশ। ভোর রাতের দিকে হঠাৎ করেই মিলির শাশুড়ির ঘুমটা ভেঙে যায়। কি মনে হতেই সে ঘর থেকে বেরিয়ে ছেলের ঘরের সামনে যায়। গিয়ে দেখে দরজা খোলা।
পরেশ, পরেশ বাবা কোথায় গেলি তুই, বাবা কোথায় গেলি?
ছেলের নাম ধরে ডাকতে ডাকতে পড়ি কি মরি বাইরে বেরিয়ে আসে সে।
ওগো শোনো না গো, আমার পরেশ কোথায় গেল গো?
তার গলার আওয়াজে বাড়ির বাকি সকলের ঘুম ভেঙে যায়।
ওগো খোঁজো না গো, পরেশ কোথায় গেল গো?
সকলে মিলে খুঁজতে শুরু করে।
ওগো দেখো না গো।
খুঁজতে খুঁজতে বাগানের দিকে এসে একটা পেয়ারা গাছের নিচে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। পরেশ মাটিতে পড়ে আছে আর তার ওপরে বসে আছে এক নারী মূর্তি। সেই নারী মুখ নিচু করে কিছু করছে। সবাই চিৎকার করে ছুটে যেতেই সে মূর্তি ফিরে তাকায়। সবাই প্রচণ্ড ভয়ে পাথর হয়ে যায়। দেখে নারী মূর্তির গোটা শরীর আগুনে ঝলসানো। তার খসে পড়া ঠোঁটের হাঁ হয়ে থাকা জায়গাটা দিয়ে এখনও গড়িয়ে পড়ছে রক্ত। সবার দিকে তাকিয়ে এক ভয়ানক অট্টহাসিতে হেসে অদৃশ্য হয়ে যায় আর এতগুলো মানুষকে রেখে যায় ভয়ের সমুদ্রে ফেলে।
এত হৈহট্টগোলের মধ্যে সকলে থাকলেও প্রণব হৈহট্টগোলের মধ্যে সকলে থাকলেও প্রণব সবিতাকে কোথাও দেখতে পেল না। ঘরে ঢুকতেই প্রণব অবাক হয়ে যায়, আরে সবিতা তো বিছানাতেই শুয়ে ঘুমোচ্ছে, কিন্তু সে তো বেরোনোর সময় বিছানায় তাকে দেখেনি। অসীমবাবু তার মেজ ভাই এবং মেজ বৌমাকে চিঠি লিখে বাড়ি ফেরার অনুরোধ জানাল এবং চিঠিতে তাদের চলে যাওয়ার পর যা যা ঘটনা ঘটেছে তা বিস্তারভাবে বলল। আর তারপর একটা চাকরকে দিয়ে চিঠিটা পাঠালো মেজ ভাইয়ের কাছে।
পরের দিন সকাল সকাল ঘরে ঢুকতেই ওরা দেখে সবিতা একা বসে আছে। অর্চনা সবিতার দিকে এগিয়ে এসে বলল,
দেখি ছোট, তোর হাতটা দে দেখি, এই কবচটা পইরা দিই।
অর্চনা ধরতে যেতেই সবিতা রুখে দাঁড়াল।
তোমার সাহস তো কম নয়, তুমি আমার গায়ে হাত দাও, এত সাহস তোমার!
সবাই অবাক হয়ে দেখল সবিতার চোখ দুটো ধূসর হয়ে এসেছে, ঠোঁট দুটো অস্বাভাবিক ফাঁক হয়ে বেরিয়ে আসছে কালো কালো দাঁতের মাড়ি। রাত তখন কটা কে জানে, হঠাৎই একটা কচমচ করে আওয়াজ ওদের কানে এলো। ঘরের দরজাটার ঠিক বাইরেই কেউ যেন হাড় চিবিয়ে খাচ্ছে। ভোরের দিকে সকলে একটু ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙল গুরুদেবের হাঁক ডাকে। গুরুদেবের গলা পেতেই সকলের ভয় যেন এক লহমায় দূর হল।
এবার সব ঠিক হয়ে যাবে। আমি এসছি সব জিনিসপত্র নিয়ে। আমাদেরকে মধুসূদন মন্ত্র জপ করতে হবে, চণ্ডী মন্ত্র পড়তে হবে। কিন্তু সবার আগে আমাকে বলো, আত্মা কোনো শরীর পায়নি তো?
সবিতারে ধরছে গো ঠাকুর।
ওকে নিয়ে আসতে হবে যজ্ঞের জায়গায়। তারপর ওর শরীর থেকে প্রেতাত্মাকে বের করে আত্মার মুক্তি সাধন করতে হবে। সবিতার শরীরে নিশ্চয় কোনো মৃতের জিনিস আছে। ওটাকে খুঁজে নষ্ট করে ফেলতে পারলেই প্রেতাত্মা ওর শরীরে থাকতে পারবে না।
সকলে একসাথে গেল। বেশি খুঁজতে হল না, সেই পেয়ারা গাছের নিচেই পাওয়া গেল সবিতার অচৈতন্য শরীরটা। তার পোশাক, মুখ সব কাঁচা রক্ত মাখানো। প্রণব বউয়ের শরীরটাকে পাঁজা গোলা করে নিয়ে এলো পুজোর স্থানে। গুরুদেব আর দেরি করলেন না, পুজোয় বসলেন। একটা সময় গুরুদেব বললেন,
সবিতার শরীরে কোথায় মৃতের জিনিস আছে সেটা খুঁজে বার করো, ওটা খুলে নাও।
প্রণব সঙ্গে সঙ্গে সবিতার হাতে কেটে বসা চুড়িটা খোলার চেষ্টা করতে থাকল। অর্চনা বলে উঠল,
এ তো মিলির হাতে চুড়ি। দিদি এটা মেয়ের হাত থেকে খুইলা ছিল শ্মশানে নিয়ে যাওয়ার আগে। তারপর দিদি অজ্ঞান হয়ে যাওয়ার পর আমি অনেক চেষ্টা কইরিয়াও দিদির হাত থেকে এটা নিতে পারি নাই। এই চুড়ি ছোটর হাতে এলো কেমনে?
চুড়িটা হাত থেকে পুরো খুলে যেতেই সবিতার মুখ দিয়ে গল গল করে বেরিয়ে এলো কালো ধোঁয়া। সবিতার শরীরটা ধপ করে পড়ে গেল মাটিতে, আর সাথে সাথেই ওই কালো ধোঁয়া হুড়মুড় করে পেয়ারা গাছের একটা ডাল ভেঙে নিয়ে কোথায় যেন মিলিয়ে গেল। গুরুদেব এবার সবাইকে বললেন,
বিপদ কেটে গেছে, এবার বাড়িতে একটা শান্তি সস্তায়ন করিয়ে নিলেই হলো। তবে হ্যাঁ, ঠিক এক বছর পর গয়ায় গিয়ে ওই দুই অভাগী মামের নামে পিণ্ড দিয়ে এসো, যাতে ওরা শান্তি পায়, ওদের চিরতরে মুক্তি হয়।
অর্চনার চোখ দুটো ছলছল করে উঠল। নিজের মেয়েকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল সে।
মারে, তোরে আমি বিয়া দিব না রে, অনেক পড়াশোনা করিস তুই, কোথাও যেতে হবে না তোরে, শুধু আমার কোল জুড়ে থাকিস মাগো।
কিছুদিন যেতে যেতেই বোঝা গেল নতুন অতিথি আসতে চলেছে। আনন্দে উত্তেজনায় ৯টা মাস কাটানোর পর যখন সবিতা যমজ মেয়ের জন্ম দিল, তখন আনন্দের যেন আর সীমা রইল না। সবিতা দেখল তার দুই মেয়েরই হাতের পাতায় একই রকম জন্মদাগ। ফিরে এসেছে মিলি আর রাধারানী আবারও।